পার্সেলটা ওপেন করবো, আমিও এক্সাইটেড। ফ্রি গিফট দেখতে কার না ভালো লাগে, কি কি দিয়েছে। I love you.
মা
কি আছে ভিতরে? মনে স্যাম্পল প্যাক না? বেবির জন্য ক্রিব, ম্যাট্রেস সব কিছু অর্ডার দিয়েও এগুলো এখন আবার ফেরত পাঠিয়ে দিতে হবে। আমার বাসা এখন পুরো পার্সেলময়, সারাদিন হচ্ছে আমি চাইলে রান্নার পরে স্পুন রাখতে পারবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে বাইরে এত সুন্দর পাখির কিচিরমিচির, অবশ্য কয়েকদিন ধরেই ওয়েদারটা বেশ ভালো। আমি হলো একটু হাঁটতে বের হয়েছি, অ্যামেলিয়ার বাবা গেছে ওকে স্কুল থেকে আনতে। এই যে উপরে একটা প্রাইভেসি ইয়ে দেওয়া, উপরতলার দোতলার ইয়েগুলো আসলে একটু বড়, মানে ছোট রেলিংগুলো, নিচতলারগুলো একটু বড়, বাইরের থেকে দেখা যায় না। সো জিনিসটা সুন্দর, বেড়ার মতো। এত সুন্দর হামিং বার্ড, এখানে অনেক হামিং বার্ড থাকে, মানে দেখা যায় আর কি, বারান্দাতেও আসে। এই জন্য সবার বারান্দাতে বার্ড ফিডিংয়ের ছোট ছোট ইয়ে আছে আর কি, পাখির খাবার দিয়ে রাখে। অ্যামেলিয়া কেনার জন্য খুবই বায়না করতেছে, বাট আমরা ওই দিন যেয়ে ভালো পাইনি। দেখি একটা কেনার ইচ্ছা আছে। এই যে এই সাদা ফুলগুলো দিয়ে পুরো মানে ইয়ে ভরা এখন, কি জানি বলে, অ্যাপার্টমেন্টের এরিয়া, তো ভাল লাগে। আমার একটা পার্সেল এসেছে অ্যামাজন থেকে, বেবি রেজিস্ট্রি। সো এটা ওপেন করছি না, অ্যামেলিয়া আসলে একসাথে করবো এই জন্য। এই যে সাদা ফুল আর ফুল, কি সুন্দর লাগতেছে। আর এগুলোর সুন্দর একটা মিষ্টি স্মেল আছে, হোয়াইট কালারের ভরা। সকালবেলা আরো সুন্দর লাগে, এখন তো রোদে নেতিয়ে গেছে। তো ঠিক আছে, আমি একটু হাঁটাহাঁটি করি, তারপরে বাসায় গিয়ে হচ্ছে পার্সেলটা ওপেন করবো। আমিও এক্সাইটেড, ফ্রি গিফট দেখতে কার না ভালো লাগে, কি কি দিয়েছে দেখবো। Hi, I love you.
মা তুমি কি জানো আমি কেসি সারপ্রাইজটা হচ্ছে আমার ও ও নিজে হচ্ছে হচ্ছে কেসি সারপ্রাইজ সারপ্রাইজ আসছে, আর আমি হচ্ছে এরকম নিজে নিজে অর্ডার করলাম অনলাইনে।
হুম, তাই চলো আমরা ওপেন করি সারপ্রাইজ গিফটটা কি আসছে,
হুম না, ওইটা হচ্ছে একটা cute baby cute surprise.
Baby surprise কি আসছে দেখি আমরা, চলো।
না, baby cute.
কি আছে ভিতরে? মনে স্যাম্পল প্যাক না কোনো?
Maybe it's Surprise! Maybe it's a toy.
এটা কার সারপ্রাইজ জানো?
It's a cursi.
না, এটুকু কার সিট হয়। এটা বেবির জন্য এটা সারপ্রাইজ আসছে অ্যামাজন থেকে।
What is it?
Let's open.
আমার আমার জন্য কিছু না।
তোমার জন্য আছে,
কই?
ক্রিম আছে মনে হয়,
এই যে এই জন্য তো ইয়ে দিছে,
দেখি। আমরা হলো অ্যামাজনে বেবি রেজিস্ট্রি করে হচ্ছে সব অর্ডার করেছিলাম, এই জন্য ওটা ইয়ে করলে না, রেজিস্ট্রেশন করলে পরে দেয় এরকম একটা গিফট।
এই যে একটা প্রাইস গুলো কি?
ইয়ে দিছে,
বললাম না ছোট ছোট প্যাকেট।
তারপর একটা ইয়ে দিছে, ড্রেস দিছে একটা,
What about আমার?
তারপর আরেকটা ইয়ে দিছে,
এটা ওয়ান জি, ও সামারের
মসলিন সাডল,
নিউবর্ন মসলিন সোয়াডল।
Nothing for me?
এই যে এগুলো, এটা তো তোমার, এটা ক্রিম দিছে একটা।
What about আমি এতগুলো চাই?
আচ্ছা এতগুলো নিয়ে, এটা কি জিনিস? ও
এখানে কি আছে মা?
স্টোরেজ ব্যাগ, ব্রেস্ট মিল্ক।
এখানে কি আছে?
এই যে ইয়ে দিছে,
এই যে দেখো তোমার ছোট ছোট স্যাশে দিছে আর কি ট্রাই করার জন্য।
এটা কি? এটা কি?
এটার মধ্যে এটার মধ্যে একটার মধ্যে অয়েল আছে, একটার মধ্যে লোশন আছে। এই স্ট্রেচ মার্ক ক্রিমটা খুব ভালো।
এটা অনেক
ওটা ব্যাগ ছিল সুন্দর, ব্যাগের মধ্যে।
মা,
এই হচ্ছে গিফট।
এটা কি?
আমার ফোনে বেশ কয়েকটা ভিডিও আসলে মানে করা আছে, এগুলো আমার এই যে মাঝখানে গ্যাপ গিয়েছে ঠিকই এডিট করার জন্য, আর সেভাবে আমি আপলোড করতে পারিনি, কিন্তু ফোনে রেকর্ডেড ভিডিও ঠিকই আছে। তো যাই হোক, এগুলো ছিল অ্যামাজনে আমরা বেবি রেজিস্ট্রি করে তারপরে হচ্ছে বেবির অনেক কিছু জিনিস কিনেছিলাম। যদিও যা কিনেছি মেইনলি আমি যেগুলোর জন্য রেজিস্ট্রিটা করেছি ওগুলোর বেশিরভাগ মানে মানে মোস্টলি যেটার জন্য করেছি সেটাই আমাকে ফেরত দিয়ে দিতে হয়েছে। তো যাই হোক, এখানে অনেক কিছুর স্যাম্পল প্যাক ছিল। আমি একটু আগে যেই স্যাশেটা দেখিয়েছি এটা হচ্ছে স্ট্রেচ মার্কের জন্য। আমি এটা এবার ইউজ করেছি, আলহামদুলিল্লাহ মানে এবার আমার কোনো রকমের কোনো স্ট্রেচ মার্ক পড়েনি। এটা খুবই ভালো, যদিও স্ট্রেচ মার্কটা জেনেটিক, বাট স্টিল আপনার স্কিনটাকে স্ট্রেচ হতে সাহায্য করে। স্কিনের এলাস্টিসিটির জন্য আসলে একটা ভালো লোশন বা ক্রিম ইউজ করা উচিত। সো আমার কাছে এটা খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। I think এটা সব জায়গাতেই পাওয়া যায়, ইভেন মালয়েশিয়াতেও এটা এই ব্র্যান্ডের লোশনটা আমি ইউজ করতাম। তো এখানে আরও অনেক কিছু ছিল, লাইক ইনফরমেশন বা ইনফরমেটিভ ছোটো ছোটো ম্যাগাজিনের মতো, বেবি হওয়ার পরে লাগতে পারে এরকম আর কি। আর সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে এই যে ফ্রি মিলের একটা ষোলোটা ফ্রি মিলের একটা ইয়ে ছিল,
এটা হচ্ছে কি বলে হ্যালো ফ্রেশ ব্র্যান্ডের, এটা খুবই আমি খুবই পপুলার, আমি সবসময় এটার ভিডিও দেখতাম, আমার খুব ইচ্ছা এখান থেকে অর্ডার করবো। তো এখানে অনেক ভেজিটেরিয়ান, ভিগান সব অপশনই আছে, তো ইনশাল্লাহ ট্রাই করতে পারবো। আর যেটা বলছিলাম, আমি অর্ডার করেছিলাম হচ্ছে বেবি ক্রিব আর ম্যাট্রেস রিলেটেড সব কিছু। তো এগুলো হচ্ছে এত বড় সাইজ এসেছে, মানে আমি মেজারমেন্টটা আসলে ভুল করেছি, ওদের ভুল নেই, বাট তারপরেও এখন আসলে কি করব, এটা আমার সাইজটা একদম মিস্টেক হয়েছে। বিশাল বড় একটা ক্রিব যেটা কিনা আমার রুমে এখন ঢুকবেও না। সো এটার জন্য রেজিস্ট্রি করেছিলাম, বাট এই ক্রিব, ম্যাট্রেস, শিট যাবতীয় সব কিছু আমার এখন রিটার্ন করে দিতে হবে। এত ভারী একটা জিনিস, তো মানে আলহামদুলিল্লাহ যে ওরা এসে রিটার্ন করবে, এটা একটা সুবিধা, না হলে এটা রিটার্ন করতে অনেক কষ্ট হয়ে যেত। মানে এই ক্রিবটা আমি মিনি ক্রিব ভেবে অর্ডার করেছিলাম, এত সুন্দর একটা কালার, একদম পারফেক্ট ছিল, বাট কিছু করার নেই, এটা জায়গা হবে না, এখন ফেরত দিয়ে দিতে হচ্ছে।
আমার বাসা এখন পুরো পার্সেলময়, সারাদিন মানে প্রত্যেক দিনই কোনো না কোনো পার্সেল আসে। আর দেখা যায় ছোট ছোট কিছু আসলেও অনেক বড় বড় বক্স হয়ে যায়। তো আজকে হলো কয়েকটা জিনিস এসেছে, তো আপনাদের সাথে ভাবলাম ওগুলো শেয়ার করি, কারণ এত মানে ছোটোখাটো জিনিস কিন্তু খুবই মানে এফেক্টিভ আমার মনে হলো। তো এইটার মধ্যে ছিল হচ্ছে একটা মাইক্রোওয়েভের যে কাভার বলে সেটা আমি দেখাই, কারণ আমার কাছে এটা অনেক কাজের মনে হয়েছে। সো বেসিকলি যেটা হয় এটা হচ্ছে কাভারটা। তো নর্মালি আমরা যখন কাভার আপ করি কোনো কিছু, তখন কিন্তু মানে সরিয়ে আবার অন্য জায়গায় রাখতে হয়। যেমন আমার এর আগের যেটা ছিল সেটা আমি উপরে মানে প্রত্যেকবার উঠিয়ে উঠিয়ে উপরে রাখতাম, আবার বের করার সময় জিনিস সরিয়ে আনা লাগে। মানে হচ্ছে আমি বোঝাতে পারছি কিনা, প্রত্যেকবার প্লেট দিয়ে ঢেকে দেওয়া লাগে, আবার নেওয়ার জন্য এটা সরিয়ে আবার নেওয়া লাগে। সো এটা তো হচ্ছে ম্যাগনেট, তো এটা দিয়ে আমি ঢেকে কাজ করে কাজ শেষ হয়ে গেলে এরকম করে এটাকে রেখে দিতে পারবো, মানে স্টোরেজ ঝামেলা নাই আর কি, নেওয়া দেওয়া নেওয়া ইজি। সো এটা একটা কিনেছি। আর আজকের পার্সেলে শুধু ছোট ছোট জিনিস কয়েকটা এসেছে। তো এটার মধ্যে এই মাইক্রোওয়েভের কভার একটা ছিল, আর এখানে কয়েকটা জিনিস আছে ছোটোখাটো, তো আমি এগুলোকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা সিঙ্কের মধ্যে যেই ইয়েগুলো থাকে, স্পঞ্জ বা যে কোনো কিছু আমরা যেটা দিয়ে আর কি মাজি, মাজুনি যেটা, সেটা রাখার জন্য আমি এরকম একটা ইয়ে অর্ডার করেছি। এগুলো স্টিলের এটা, আর এটা হচ্ছে এরকম থ্রি এম দিয়ে লাগিয়ে রাখবো। আমি হচ্ছে আমার যেই মাজুনির যে তারের যেটা, সেটার জন্য এটা অর্ডার করেছি। অলরেডি একটা প্লাস্টিকের আছে, বা স্টিলেরগুলো হচ্ছে মানে নষ্ট হবে না, আর এগুলো অনেক মানে স্টিলের সিঙ্কের মধ্যে দেখতেও সুন্দর লাগে। সো এটা একটা অর্ডার করেছি। এটা হলো একটা রেজার টাইপের, এগুলো হচ্ছে চুলা পরিষ্কার করার ক্ষেত্রে, বিশেষ করে ইলেকট্রিক চুলা পরিষ্কারের ক্ষেত্রে উপরে কোনো ক্রাস্ট পড়লে বা ক্রামস পড়লে অনেক সময় লেগে থাকে, সো ওগুলো উঠানোর জন্য এগুলো হচ্ছে এরকম করে করে উঠানো যায়। অনেক সময় যে আমরা হাত দিয়ে উঠানো যায় না বা ভিজিয়ে উঠানো যায় না, সো এটা দিয়ে খুব ইজিলি চুলা পরিষ্কার করা যাবে আর কি। বিভিন্ন রাস্ট পড়লে বা দেখা যায় চায়ের দাগ পড়ে, সো এটার জন্য এটা ভালো। একটা ভাতের চামচ অর্ডার করেছি। এটা হলো গেস্ট আসলে দেখা যায় যে ভাত সার্ভ করলে এমনিতে তো মানে ভাতের চামচ আমি রাইস কুকারেরটা এতদিন ইউজ করতাম, তো আমার কাছে এটা অনেক কিউট লেগেছে। এই যে, আর এটার সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা হচ্ছে এরকম দাঁড়িয়ে থাকে সাইডে, রাইস কুকারের পাশেও চাইলে ইউজ করা যাবে, গেস্ট আসলেও এটা ইউজ করা যাবে। আর আমার তো এমনিতেও উডের কালার দেখলেই ভালো লাগে, বেইজ অ্যান্ড উড কালার, এটা আমার ফেভারিট, আপনারা সবাই জানেন যারা আমাকে রেগুলার দেখেন। তো এটা একটা। আর এখানে একটা হলো কি বলে, এটা খুলে রাখতে হবে, এটা হলো ঢাকনা আর হচ্ছে স্পুন রাখার জন্য সাইডে। এই যে এটা হলো এভাবে থাকবে। এখানে হচ্ছে আমি চাইলে রান্নার পরে স্পুন রাখতে পারবো, আর ঢাকনাটাকে এদিকে হেলান দিয়ে রাখতে পারবো আর কি। সো চাইলে এটা বন্ধ করেও রাখা যাবে, খুলেও রাখা যাবে। ব্ল্যাক কালার নিয়েছি, আরও কালার ছিল বাট আমার দুই পাশে দুইটা থাকবে আর কি, একটা হচ্ছে এরকম এই পাশে ঢাকনা সহ। সো ব্ল্যাকটা আমার কাছে ভালো লাগে, ঝোল টোল পড়লেও, কারণ এটা তো কন্টিনিউ মানে আমি ঝোলের চামচটাই রাখবো, সো চোখের মধ্যে অশান্তি লাগবে না আর কি দেখতে। তো এই হচ্ছে টুকিটাকি কেনাকাটা। আর এইটা হলো একটা লন্ড্রি বাস্কেট, এটা আমি সেট করে দেখাচ্ছি, এটা মেবি সেটই আছে। এই যে এটাতে একটা হুইল আছে, এই যে এই যে স্টিক আছে সাথে, এগুলো দিয়ে লাগিয়ে আমি দেখাচ্ছি।
সো আরেকটা জিনিস অর্ডার হয়েছে, এটা হচ্ছে এই লন্ড্রি বাস্কেট। তো আমি এটা লাগিয়ে মানে রেখে দেখছিলাম পাশে, এটার নিচে হুইল ছিল। তো এই বাস্কেটটা এত ভালো পড়েছে, মাত্র সেভেন ডলার্স ছিল মনে হয় এটার দাম। তো এটা দেখে আমার মানে একটা কেনার পরে আমার খুবই ভালো লেগেছে। তো এগুলো হচ্ছে বেসিক্যালি টিমু থেকে কিনেছিলাম সব কিছু। তো আজকে ওইটা পরে কয়েকদিন পরের ভিডিও, এটা ছোট্ট একটা ক্লিপ। আসলে প্রতিদিনের ওইভাবে রেকর্ড করিনি, তবে টুকটাক কিছু কিছু জিনিস দেখা গেছে যে রেকর্ড করা আছে ফোনে, কখনো হয়তো বা স্টার্ট করেছি, ব্লগ শেষ করতে পারিনি, এরকম হয়েছে আর কি। বাট এই সবগুলো ভিডিওই হচ্ছে কয় তারিখের বলবো আমি, মেয়ের টেন দশ থেকে ষোলো তারিখ সতেরো তারিখের মধ্যে সব ভিডিও আর কি, ছোট ছোট ক্লিপ আর কি সব কিছু। এক্স্যাক্ট ডেটটা আমার মনে নেই। তো যাই হোক, টিমু থেকে আরেকটা পার্সেল এসেছে। তো আমি যে লন্ড্রি বাস্কেটটা দেখালাম ওইটা আমার খুবই পছন্দ হয়েছে। তো তারপরে হচ্ছে আমি আরেকটা অর্ডার করেছি, আরও দুইটা, আর আরেকটা টি কেটেল অর্ডার করেছি। অ্যাকচুয়ালি আমার এর আগে যে চা বানাতাম আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন আপু এটা কোত্থেকে কিনেছো, ওইটাও আমার টিমু থেকেই কেনা হয়েছিল। তো ওইটা মানে একজনের এক কাপের জন্য ভালো ছিল, একটা বড় একটা প্যানের মতো গ্লাসেরই ছিল ওইটা। তো ওইটা আমি ধুতে গিয়ে হচ্ছে মানে এগুলো তো একটু ফ্র্যাজাইল থাকে, আর সত্যি কথা বলতে একদম যে খুবই মানে সিরামিক টাইপের গ্লাস ওরকম না, এগুলো পাতলা একটা গ্লাসের মতো, খুবই সেন্সিটিভ, ইউজ করাটা একটু মানে কি বলে এটাকে একটু সাবধানেই ইউজ করতে হয়, মানে বিশেষ করে কোনো জায়গায় রাখা, ধোয়া সব কিছু করার টাইমে। আর তো এই জন্য আর কি ওইটা আমি সিঙ্কেই কোনোভাবে লেগে ভেঙে গেছিলো, একটা জাস্ট ছোটো একটু লেগেছে আর ভেঙে গেছে। এই জিনিসগুলো আসলে এরকমই, আমি মালয়েশিয়াতেও যেটা ইউজ করতাম মানে খুবই সাবধানে ইউজ করতে হয়, দেখতে সুন্দর, বানা মানে ইউজও করতে ভালো লাগে, মানে কিউট লাগে আর কি। তো ওইভাবে অর্ডার করা। তো আমি একটা টি কেটেল অর্ডার করেছি, এটাও সোফার মানে বেশ সুন্দর, খারাপ না। আমার তো প্রতিদিনই মোটামুটি চা বানানো পড়ে। তো এবার হচ্ছে জার সহ নিয়েছি, মানে ভেতরে ছাঁকনি সহ, কারণ দেখা যায় যে একটু মশলা চা করে খাওয়ার জন্য পারফেক্ট, মশলাগুলো ভেতরে লাগবে না বা ছাঁকনিরও ঝামেলা নেই, এটা দিয়ে করা যাবে। সো এই জন্য এটা নিয়েছি। সুন্দর, মানে ভালোই আছে, বাট ইউজ করেছি অলরেডি দুই দিন। আমার কাছে মনে হচ্ছে এটাতে তিন চার কাপ চা বানালে তাহলে হচ্ছে মানে ঠিক মতো দিয়ে পোষাবে, আদারওয়াইজ এক কাপ চায়ের জন্য আসলে ঠিক না, মানে নিচে ছাঁকনিটা লাগে না আর কি, তখন ছাঁকনি খুলে তখন হচ্ছে চাটা বানাতে হয়। তো যাই হোক, এই হচ্ছে লন্ড্রি বাস্কেট তিনটা নিয়েছি। এগুলো হচ্ছে আমি কালার তিনটা নিয়েছি, কারণ হচ্ছে আমার সাদা কাপড়ের জন্য আলাদাভাবে বাস্কেটে কাপড় জমাতে হয়, তারপর লাইট মিডিয়াম ওয়াশ, তো সেইভাবে আমি কিনেছি যাতে এই জায়গাটাতে আমি সুন্দর করে মানে জাস্ট রাখতে পারি আর কি। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।